আসসালামু আলাইকুম। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ব্যাটিং কোচের দায়িত্বে সালাউদ্দিন। সর্বশেষ দক্ষিণ আফ্রিকা সিরিজের আগে বরখাস্ত হন তখনকার হেড কোচ চন্দ্রিকা হাথুরুসিংহে। এরপর জাতীয় দলের কোচিং স্টাফে এসেছে বেশ কিছু পরিবর্তন। সিনিয়র সহকারী কোচ হিসেবে যোগ দিয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন। এক যুগেরও বেশি সময় পর জাতীয় দলের সঙ্গে দেখা যাচ্ছে দেশি কাউকে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে একটি বাড়তি দায়িত্ব সামলাতে হবে তাকে। এই সফরে দলের সঙ্গে নেই bating_coach David hemp. তার জায়গায় ক্যারিবিয়ানদের বিপক্ষে ব্যাটিংয়ের দায়িত্ব সামলাবেন সালাউদ্দিন। 2023 সালে মে মাসে হাই পারফরম্যান্স দলে যোগ দেন তিনি। এরপর তাকে নিয়ে আসা হয় জাতীয় দলে। এখন আবার হ্যাম্পকে পুরনো দায়িত্বে ফিরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিসিবির ক্রিকেট অপারেশন ম্যানেজার শাহরিয়ার নাফিস। এজন্যই তিনি ওয়েস্ট ইন্ডিজ সফরে দলের সঙ্গে যাননি। এদিকে জাতীয় দলের পারফরম্যান্স অ্যানালিস্ট মহসিন শেখও এই সিরিজে নেই। আবুধাবি টি10 লিগ বাংলা টাইগার্সের সঙ্গে কাজ করছেন তিনি। তার জায়গায় ভারতের অক্ষয় হিরামাতকে নিয়েছে বিসিবি। তো অনেকদিন পর দেশীয় একজন কোচ দায়িত্ব পেলেন। দেশীয় কোচ দেশীয় খেলোয়াড়দের ভালো করে চিনবেন, তাদের সম্পর্কে ভালো জানবেন। সালাউদ্দিনকে পারবেন বাংলাদেশকে আবারও পুরনো রূপে ফিরিয়ে আনতে, পাকিস্তানের বিপক্ষে যেভাবে টেস্ট সিরিজ জিতেছে সেই ফর্মে নিয়ে যেতে?